তো হ্যালো গাইজ, আজকে এইচপির 110A মডেলের কার্টিজ আমার কাছে রয়েছে, ঠিক আছে। তো এই কার্টিজটা আমি আজকে এখন রিফিলিং করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি hp 110A cartridge refilling করতে চাও, যদি শিখতে চাও কার্টিজ কীভাবে রিফিলিং করতে হয়, তো আমার ভিডিওটা অবশ্য দেখো। আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে বলতে আর দেখাতে চলেছি। তো প্রথমে এই সাইডে যে কাভারটা রয়েছে, ঢাকনাটা রয়েছে, এই ঢাকনাটা কিন্তু খুলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে সিল রয়েছে, এই সিলগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে। তো এখানে চাকু বা এরকম স্ক্রুড্রাইভার দিয়ে এখানে এইভাবে প্রেস করতে হবে, ঠিক আছে। প্রেস করার পর আস্তে আস্তে এভাবে কিন্তু উঠাতে হবে, ঠিক আছে। তো সিলগুলো উঠে গেছে, ঠিক আছে। তো এভাবে আমি এটা এই উপর দিকে উঠিয়ে নেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধু, উপর দিকে উঠিয়ে নিলাম, এটা খুলে গেছে, ঠিক আছে। তো এটাকে এখন আমি রাখি সাইডে। এই সাইডেও দেখতে পাচ্ছ সেম সিল লাগানো রয়েছে, সেম ঢাকনা রয়েছে। তো এটাকেও আমি এভাবে কিন্তু প্রেস করে উঠিয়ে নেব। তো এভাবে এটাকেও এভাবে কিন্তু ভালোভাবে প্রেস করতে হবে, ঠিক আছে। তো এটাও দেখতে পাচ্ছ উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ কিন্তু এখানেও সিল রয়েছে, ঠিক আছে। এই সাইডে আর এই সাইডে দু সাইডে দুটো সিল রয়েছে। তো এই সিলগুলো কিন্তু খুলতে হবে। তো এই সিলগুলো কীভাবে খুলবে, তো এখানে ধরবে, ঠিক আছে। ধরার পরে এভাবে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে, একদম আরামসে, কোনো ব্যাপারই নেই, ঠিক আছে। আমার ভিডিওটা একদম দেখো, স্টেপ বাই স্টেপ আমি দেখাতে চলেছি। তো এটাকে আমি এখন রাখি সাইডে। তো এখানে দেখতে পাচ্ছ যে এই রোলারটা আছে, এই রোলারটা ভিতরে একটা রড রয়েছে, এই রডটাকে এভাবে টেনে বের করে নিতে হবে। তো আমি এটাকে টেনে এভাবে বের করে নিচ্ছি। তারপরে এই যে রোলারটা রয়েছে, এই রোলারটাও আমি বের করে নেব, ঠিক আছে। বের করে নিলাম। তো তারপরে ভিতরে দেখতে পাচ্ছ এখানে যে ভিতরে যে রোলারটা রয়েছে, এই রোলারটাও এরকম এইভাবে উঠিয়ে নেব। তো এইভাবে রোলারটাও কিন্তু চলে আসবে, ঠিক আছে। তারপরে ইয়ার দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্ক্রু রয়েছে দুটো, ঠিক আছে। দুটো দু সাইডে স্ক্রু রয়েছে। এই স্ক্রুগুলো কিন্তু আমি এখন খুলে নেব। স্ক্রু খোলা হয়ে গেছে, এটাকে এবারে আমি তুলে নেব। তো এভাবে এটাকেও কিন্তু তুলতে হবে, ঠিক আছে। তো তোলা হয়ে গেছে। তো ইয়ার এখানে দেখতে পাচ্ছ কিন্তু অনেক ডাস্ট কালি রয়েছে, ঠিক আছে। তো এই ডাস্ট কালিগুলো পুরনো হয়ে গেছে, এটাকে আমি বাইরে বের করে দেবো, পরিষ্কার করে নেবো, ঠিক আছে। তো ভালো একটা নেকড়া দিয়ে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। বেশ, এটা পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। এরপরে যে রোলারগুলো আছে, এই রোলারগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব।
ব্যাস রোলারগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। তো এবারে এটার মধ্যে লাগিয়ে দিই, ঠিক আছে। তো প্রথমে এটা লাগাতে হবে, ঠিক আছে। তো এটা ভালোভাবে এখানে আমি লাগিয়ে দেবো, দুটো স্ক্রু আছে, দুটো স্ক্রু লাগিয়ে দেবো। ব্যাস স্ক্রু লাগা হয়ে গেছে। এবারে যে ভেতরে যে রোলারটা ছিল ওই রোলারটা এখন লাগাবো, ঠিক আছে। তো এই রোলারটা এভাবে লাগাতে হবে। এখানে রাখার পরে দুটো দু সাইডে একটু হালকা করে চাপ দিতে হবে, ঠিক আছে, তাহলে ভালোভাবে লেগে যাবে। এরপরে এই মোটা যে রোলারটা আছে, সবুজ কালার রোলারটা, এই রোলারটা কিন্তু আমি এবারে লাগিয়ে নেব। হয়ে গেছে। তারপরে তো এই রডটা কিন্তু এই সাইড থেকে লাগাতে হবে, এই সাইড থেকে হবে না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে সাদা সাদা যে চাকাটা রয়েছে, এই চাকাটার দিক থেকে কিন্তু এই রডটা লাগাতে হবে, ঠিক আছে। তো এই দিক থেকে আমি এই রডটা লাগিয়ে নিই। ব্যাস লাগানো হয়ে গেছে। এটাকে এখন রাখি সাইডে, আর এটাকে আমি এখন করি ওয়াশ। তো উপরে যে রোলারটা রয়েছে এই রোলারটা কিন্তু এভাবে উঠিয়ে নিতে হবে, ঠিক আছে, এভাবে উঠে যাবে। তো এই রোলারটাও ভালোভাবে আমি এখন পরিষ্কার করে নেব, একদম ক্লিন করতে হবে ভালো করে। পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে এখানে এটা তো কিন্তু দুটো স্ক্রু দিয়ে আছে, এই দুটো স্ক্রু আমি খুলে নেব। ব্যাস দুটো স্ক্রু খুলে নিয়েছি। তো এরপরে এখানে এটাও আমি উঠিয়ে আস্তে আস্তে উঠিয়ে নেব, ঠিক আছে। তো এইভাবে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এটার মধ্যে ডাস্ট কালি রয়েছে, ঠিক আছে। আর এটা তো ডাস্ট কালি রয়েছে, কালিটা একদম বসে গেছে, ঠিক আছে, একদম ভিজা ভিজা টাইপের হয়ে গেছে। তো এটাকে আমি চেঞ্জ করে দেবো, এটাকে আমি ফেলে দেবো। ব্যাস এটার মধ্যে কালি শেষ হয়ে গেছে, ঠিক আছে। এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। ব্যাস পরিষ্কার হয়ে গেছে। তো এবারে এটাকেও আমি পরিষ্কার করে নেব। তো বন্ধু দেখতে পাচ্ছ বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এবারে আমি ফিটিং করে দিই। এটার মধ্যে এটা লাগানো ছিল, তো এটাও আমি এখন এভাবে লাগিয়ে দিচ্ছি। যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবে লাগাতে হবে। এখানে দুটো স্ক্রু দিয়েছিল, ওই স্ক্রুগুলো লাগিয়ে দেবো।
ব্যাস, স্ক্রু লাগানো হয়ে গেছে। এরপরে যে রোলারটা ছিল ওই রোলারটা এখন লাগাবো। তো ক্লিপগুলো লাগানো ছিল এভাবে এভাবে লাগিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এখানে লাগিয়ে দেবো এভাবে, আর এইভাবে প্রেস করতে হবে, ঠিক আছে। তো এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এটাও রোলারগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আমি সেট করে দেবো। তো এই ছিদ্রর মধ্যে এখানে অ্যাটাচ করব। অ্যাটাচ করার পর এভাবে এটাকে বসিয়ে নেব, ঠিক আছে। আর এখানে জোর করে চেপে দেবো, ব্যাস হয়ে গেল। তো চাকাগুলো সাইডে এই কাভারটা রয়েছে, তো এই কাভারটা আমি এবারে লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এ সাইডে লাগানো হয়ে গেছে, ঠিক আছে। আর যে এ সাইডে আছে, এ সাইডে দেখতে পাচ্ছ এখানে একটা কালো কাভার রয়েছে, গোল গোল, ঠিক আছে, ঢাকনা রয়েছে। এই ঢাকনাটা কিন্তু আমি এখন তুলে নেব। তো তুলে নেওয়ার পরে এখান থেকে কিন্তু কালি ভরতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি যে আমার নতুন কালি রয়েছে ওই কালি আমি এখান থেকে ভরে নিচ্ছি। তো ইয়ার দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু কার্টিজটা কালিয়ে ফুল হয়ে গেছে, ঠিক আছে, কালি একদম ভরে গেছে। তো ইয়ার এই সাইডে যে কাভারটা ছিল ঢাকনাটা, ঠিক আছে, এই কাভারটাও আমি এখন এখানে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে।
করতে পারবো, আপনাকে দেখিয়ে দেবো।
তো ফ্রেন্ড, কার্টিজটা আমার পুরোপুরি কমপ্লিট রিফিলিং হয়ে গেছে।
হ্যাঁ, সে তো দাদাও আপনার।
তো তোমরাও দেখলে কিভাবে আমি রিফিলিং করলাম, একদম স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তো ফ্রেন্ড, ভিডিওটা কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করে দিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।